اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে শাহ সুফি হযরত সাবুরিয়া খন্দকার রহমতুল্লাহি আলাইহির স্মরণে বাৎসরিক উরুস মুবারক ও ইসালে সওয়াব মাহফিলে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, শুরু হতে লাস্ট পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরারে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। আল্লাহ, সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ, সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নর নারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়া রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ, যারারে নিয়া হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাউ দাউ কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, আরে তার মতো বুঝি পুরা গোপাল আর কেহ নেই। আরে যার মা নাই বাপ নাই, আরে তার মতো বুঝি পুরা গোপাল আর কেহ নেই। আব্বা আম্মা যার নাই রে সংসারে, আরে দুঃখ বলবার জাগা নাই রে জগতে। আরে দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছেন আমরারে। আরে এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। আরে এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। আল্লাহ, মাহারা পাগলেরা কান্দে, বাবাহারা পাগলেরা কান্দে রে। চোখের পানির উসিলায় মা বাবার কবরগুলিরে বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছায়া দিল, জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়।
জানি না কোন দিন জানে রে, আমাদের এই সুন্দর দেহটা সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। আরে ধরাধরি কইরা আমারে, ধরাধরি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ, আল্লাহ। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাইত করিয়া, চিত করিয়া আমারে, কাইত করিয়া, চিত করিয়া গোসল দিবে। জীবনের শেষ গোসল করাইয়া দিবে। আরে এই জীবনে কত গোসল করলি রে, ও শিবরামপুর গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া। আরে এমন একদিন আসবে, দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। আরে এই জীবনে কত গোসল করলি রে, ও শিবরামপুর গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া। আরে এমন একদিন আসবে, দিবে রে গোসল মা তোমার নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ, নাকে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি নামাজি বানায়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি ওলি বানায়া দাও। আল্লাহ, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, ধন্য মায়ের ধন্য সন্তান আলহাজ শামসুল আলম খন্দকার মানিক সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, মেহমানগণ, আজকের এই মাহফিলে যারা হাজির হইছে, আল্লাহ সবাইরে তুমি নেক হায়াত বাড়ায়া দাও। আল্লাহ, আমরা যারা হাত বিছাইলাম, ছোট হতে বড় পর্যন্ত সকলের জীবনের জিন্দিগির গুনাহ মাফ কইরা দাও। ডাক দেন না আল্লাহ। আরে মায়া কইরা ডাক দেন না আল্লাহ। জবানটা খুইলা ডাক দেন না আল্লাহ। আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে। আল্লাহ, রাত গভীর হয়ে গেছে। এই শিবরামপুর এলাকার যুবকগুলি আদবের সাথে বসে রয়েছে, আদবের সাথে হাত বিছায় আমিন আমিন কইয়া কান্দতাছে। আল্লাহ, সবাইরে তুমি একবার হলেও মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দাও। ডাক দেন না আল্লাহ। আরে মায়া কইরা ডাক দেন না আল্লাহ। সবাই জবানটা খুইলা ডাক দেন না আল্লাহ। আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে। কন না, কন না, আল্লাহ, আমরার গুনাহ। মাবুদ, আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি করে যখন রাত্রের বেলা রুমে আসে, বাড়ির কথা যখন মনে হয় রে, মার কথা যখন মনে হয় রে, বাবার কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কাইন্দা কাইন্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ, আমার প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইয়া রাইখো। আল্লাহ, আমার প্রবাসী ভাইদেরকে আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাখিও রে আল্লাহ। আল্লাহ, তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচাইয়া রাখিও। আল্লাহ, ধনের ধনী বানাইও, রিজিক বাড়াইয়া দিও, মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দাও। আল্লাহ, পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন কইয়া কান্দতাছে। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। মাবুদ, আমার এক মা সেলিনা আক্তার দোয়া চাইছে, আল্লাহ আমার মারে রাবিয়া বসরির মতো ওলি বানাইয়া দিও, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো। সেলিনা আক্তার আমার মায়ের বংশের মানুষ, গ্রামের মানুষ, সমাজের মানুষ, এলাকার মানুষ, যে যে কবরস্থানে শুয়ে আছে, আল্লাহ সকলের কবরগুলিরে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ, মোহাম্মদ শাহিন ভুইয়া আল্লাহ প্রবাসে আছে, আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাখিও রে আল্লাহ। আল্লাহ মোহাম্মদ শাহিন ভুইয়াকে আল্লাহ সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইয়া রাখিও, আল্লাহ গজব আযাব থেকে বাঁচাইয়া রাখিও, আল্লাহ তুমি রিজিক বাড়ায়া দিও, অভাব অনটন দূর কইরা দিও গো আল্লাহ। সবাই বলি, নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কন্যা মায়ার নবীরে না দেখাইয়া মরণ। কন্যা ধনে গরিব হইতে পারি, আল্লাহ আমরা মনে গরিব না, আমরারে নি লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ মোহাম্মদ ইউসুফ খন্দকার প্রবাসে আছে, আল্লাহ দোয়া চাইছে, আল্লাহ রিজিক বাড়াইয়া দিও, অভাব অনটন দূর কইরা দিও। মোহাম্মদ ইউসুফ খন্দকারকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। মাবুদ, মোহাম্মদ শামসুল আলম খন্দকার মানিক সাহেব, আল্লাহ আমার বাজানরে তুমি হায়াত বাড়াইয়া দিও, মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দিও। এ শিবরামপুর গ্রামের কবরস্থানের কবরের আযাব মাফ কইরা দাও। এই বুড়িচং শিবরামপুর গ্রামে আল্লাহ তুমি রহমত বরকত নাজিল করো গো আল্লাহ। এত রাত পর্যন্ত মানুষগুলি ধৈর্যের সাথে বসিয়া হাতগুলি বিছাইয়া আমিন আমিন কইয়া কান্দে গো আল্লাহ। আল্লাহ সবাইরে তুমি রিজিক বাড়ায়া দাও, আল্লাহ সকলের অভাব অনটন দূর করে দাও, নামাজি বানায়া দাও, মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলি, আব্বা আম্মার কবরে আযাবে দিও না। কন্যা দাদা দাদির কবরে আযাবে দিও না। কন্যা বংশধরের কবরে আযাব দিও না। মাওলানা বশির মোহাম্মদ বশির ফারুকী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো, শারীরিকভাবে অসুস্থ, পরিপূর্ণ সুস্থতা দান করো। মাওলানা আমির হুসাইন সুন্নি আল কাদরি সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ বংশের কবরের আযাব মাফ কইরা দাও। আল্লাহ মাওলানা আমির হুসাইন সুন্নি আল কাদরি সাহেবকে নেক হায়াত বাড়াইয়া দাও। আজকের এই মাহফিলে যারা হাজির হয়ে গেছে, আল্লাহ সবারই তুমি মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। অনেকে ঋণ করে পাগল হয়ে গেছে, ঋণটি দেওয়ার মতো তৌফিক দান করো। আল্লাহ, অনেকে বিদেশে যাবে, অনেকে বিদেশের বাড়িতে, আল্লাহ সবাইকে তুমি রহমত বরকত নাজিল করো। যারা টাকা দিয়া, পয়সা দিয়া, যুক্তি দিয়া, পরামর্শ দিয়া, লাইট দিয়া, মাইক দিয়া যারা সহযোগিতা করেছে, দান করেছে, আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। সবাই বলি, নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কোনা মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না, আমার নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। হাফেজ কারি মাওলানা বশির আহমদ ফারুকী, তিনি দোয়া চেয়েছেন ওনার মার জন্য, বাবার জন্য, বংশের জন্য। যে আশা নিয়ে দোয়া চেয়েছেন, মনের আশা আপনি কবুল আর মঞ্জুর করেন। মক্কা মদিনা আপনি জিয়ারত নসিব করেন। মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিয়েন, পবিত্র মাহে রমজান মাসে দিয়েন গো আল্লাহ। Tamanna HD media দোয়া চেয়েছেন, মোহাম্মদ আবির হোসেন দোয়া চেয়েছেন, আল্লাহ এইভাবে অনেকে দোয়া চেয়েছেন, যে যে আশা নিয়ে দোয়া চেয়েছেন, মনের আশা আপনি কবুল আর মঞ্জুর করেন। যেদিন মরে যাব, ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিয়েন। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।